ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন বাম যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতা কলতান দাশগুপ্ত। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে জেলার বিভিন্ন প্রান্ত জুড়ে এবং রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চলছে প্রতিবাদ আন্দোলন বাম ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে। পূর্ব বর্ধমানের PURBASTHALI দু নম্বর ব্লকের বাম ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে কলতান দাশগুপ্তের মুক্তির দাবিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। PURBASTHALI থানা পর্যন্ত পারুলিয়া বাজার থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় সিপিআইএম সহ অন্যান্য গণসংগঠনের পক্ষ থেকে। PURBASTHALI থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বাম সংগঠনের কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব সহ শাখা সংগঠনের কর্মী সমর্থক সহ নেতারা। ধারাবাহিক এই আন্দোলন চলবে। আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে যে আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে, সেই আন্দোলনকে কোনোভাবেই দমিয়ে দেওয়া যাবে না, এমনটাই সাফ বক্তব্য বাম নেতৃত্বের। কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে সরব সিপিআইএম সহ বাম সংগঠনের কর্মীরা।
আমাদের সংগ্রাম। আমি কলতান দাশগুপ্তকে মিথ্যা কেসে ফাঁসানো হলো, কার স্বার্থে অপদার্থ প্রশাসন জবাব দিতে হবে। হাসপাতালে ধর্ষণ খুন প্রশাসন দিচ্ছে ঘুম, এই প্রশাসন তোমার জানাই ঠিক ঠিক ধিক্কার। তিলোত্তমার খুনিদের গ্রেপ্তার করা গেল না কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। হাসপাতালে ধর্ষণ খুন প্রশাসন দিচ্ছে ঘুম, এই প্রশাসন তোমার জানাই ঠিক ঠিক ধিক্কার। ঠিক ঠিক ধিক্কার।
চিনতে পারলেন না আদৌ এটা ভাইপোর আর কাকুর গল্প আর কলতান দাশগুপ্তর গল্প। সাউন্ড ফোনের ভয়েস মা নেতৃত্ব যখন এই খবর পায়, এই সবার প্রথম আমরা এর বিরোধিতা করি। আর এই প্রশাসন তাদের কর্তব্য বোঝাতে হচ্ছে, এটা আপনাদের কাছে লজ্জা, আপনাদের কাছে লোক আমার আপনার পরিবারের মেয়ের সুবিচারের জন্য আপনারা কোনো।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এআইডিডব্লিউ এর উদ্যোগে, PURBASTHALI দু নং আঞ্চলিক কমিটির উদ্যোগে গোটা রাজ্যের সাথে সাথে আজকে আমাদের পারুলিয়া বাজার থেকে বিক্ষোভ মিছিল এবং PURBASTHALI থানার সামনে বিক্ষোভ সভা কর্ম অনুষ্ঠিত হলো।
আচ্ছা, আজ
জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রী আমন্ত্রণ গতকালও জানিয়েছে, ডাক্তাররা তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিতে অনড়, আর তাদের দাবিকে আমরা সমর্থন জানাই। যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার দোষীরা গ্রেপ্তার হবে এবং এই পুলিশ প্রশাসন যারা এই তিলোত্তমার দোষীদের আড়াল করবার চেষ্টা করছে, সরকার আড়াল করবার চেষ্টা করছে, অবিলম্বে কোনো রকম সরকার কিংবা পুলিশ প্রশাসনের সঙ্গে সমঝোতা বা বসে মিটিংয়ের কোনো প্রশ্নই আসে না। লড়াই আন্দোলনই একমাত্র পথ, তার জন্যই গোটা রাজ্য জুড়ে লড়াই চলছে। অবিলম্বে যে কোনো প্রকারে তিলোত্তমা দোষীদের গ্রেপ্তার করতে হবে। আমাদের সর্বভারতীয় নেতা কলতান দাশগুপ্তকে যদি অবিলম্বে দুদিনের মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, আমরা আগামী দিনে গোটা রাজ্য জুড়ে আবার সেই যুবদের নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে আবার মানুষ লড়াইয়ের এক নতুন চেহারা দেখতে পাবে।